হ্যালো ভিউয়ার্স, এই সেই বটতলা, যে বটতলা খলিলের বটতলা, যে বটতলাকে কেন্দ্র করে আমাদের এখানে মিনি কক্সবাজার এবং আমাদের কুরবানির ঈদ এবং ঈদ উল ফিতর এবং পয়লা বৈশাখকে কেন্দ্র করে এখানে হাজার হাজার দর্শনার্থী আমাদের খুলনা বিভাগের আমাদের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, বাগেরহাট, সাতক্ষীরা থেকে বিভিন্ন পর্যায়ের লোক এখানে হাজার হাজার দর্শনার্থী আসে। যে দর্শনার্থীরা তারা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে, পাশাপাশি তাদের একটু মনের খোরাক, তারা এখানে আনন্দ করতে আসে। যে এখানে পর্যাপ্ত পরিমাণ হাজার হাজার লোকের সমাগম আছে এখানে। তো এই যে এই ঘোড়া নিয়ে এসে এখানে এসে এই যে ছোট ছোট সোনামণিরা ঘোড়ায় চড়ে আনন্দ করছে, এই এই যে পানির ভেতরে এখানে তারা এই জলরাশির ভেতরে তারা সাঁতার কাটছে, তারা আনন্দ করছে, তারা এনজয় করছে, তারা ঝাপাঝাপি করছে, লাফালাফি করছে। তো তোমাদের এখানে ঝাপাঝাপি লাফালাফি করতে কেমন লাগে? ভালো লাগে। এসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এবং এখানকার আজকে যে বৈকালিক, এই বৈকালিক ভ্রমণে তারা এখানে তারা এই মিনি কক্সবাজার নামে খ্যাত এই স্থানটিতে এসে তাদের। তো আমরা এখন একজন দর্শনার্থীর সাথে কথা বলবো যে আপনি এখানে কখন এসেছেন আর কি জন্য এসেছেন,
এইখানে আধা ঘন্টা মতন আগে আসছি। এইখানে অনেক সুন্দর একটা জায়গা, সেই জন্য
কেমন লাগছে আপনার এই যে প্রাকৃতিক দৃশ্য, এখন যে কক্সবাজারের মতো ভিউ, এটা দেখে আপনার কেমন লাগছে, কেমন অনুভূতি?
অনেক অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
এখানে কত দর্শনার্থী এখানে আসছে বলে মনে হচ্ছে আপনার?
এখানে তো অনেক দর্শক।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন? সপ্তাহখানেক। তো উনি বলছিলেন এই যে উনি পয়সা পয়সা সাজিয়ে বসছেন, এখানে বিভিন্ন ধরনের খেলনা খেলনা নিয়েছেন, এই খেলনা নিয়ে তিনি এখানে আজ এক সপ্তাহ ধরে যাবত এখানে ব্যবসা করছেন। তো বেচা বিক্রি কেমন হচ্ছে? তো এখন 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 বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে, আল্লাহর রহমতে।
ভালো হচ্ছে না? আচ্ছা, এখানে প্রতিদিন কি এরকম হাজার হাজার দর্শনার্থী আসে?
প্রতিদিন।
আচ্ছা, তো করছেন
এখানে আজ দশ বারো দিন আসছি,
দশ বারো দিন ব্যবসা করছেন, তো বেচা বিক্রি কেমন এবং দর্শনার্থী কেমন হচ্ছে?
ভালো।
ভালো ব্যবসা হচ্ছে, তাই না? এই যে তো এই যে এই সেই খলিলের বটতলা, যে বটতলাকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন আমাদের কুরবানির ঈদ এবং প্রচুর পরিমাণে লোকের এখানে সমাগম হয়েছে। আমাদের বিভিন্ন পার্বণে, আমাদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, পয়লা বৈশাখ এবং বিভিন্ন পূজা পার্বণে এখানে যে অনুষ্ঠান শুরু হয়েছে সেটা দেখতে যদি চান তাহলে আপনারা চলে আসেন এখানে। এবং এই যে আমাদের এখন মিনি কক্সবাজার খ্যাত, এই যে যতদূর চোখ যায় দেখেন বিস্তীর্ণ জলরাশি, এই জলরাশিকে দেখতে এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশের বহু প্রান্ত থেকে এবং খুলনা বিভাগের দশটি জেলা থেকে বিভিন্ন লোক, এই যে একেবারে লোকে লোকারণ্য, যতদূর চোখ যাচ্ছে দেখেন যে লোকারণ্য, এখান থেকে এক কিলোমিটার অবধি দেখেন লোকে লোকারণ্য হয়ে গেছে। এই যে পর্যাপ্ত পরিমাণ লোক এখানে এসছে। এই দেখেন এখানে তিল ধারণের ঠাঁই নাই, একেবারে পিঁপড়ার সারির মতো সার দিয়ে আমাদের লোকজন এখানে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসছে। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে আমাদের ভালো লাগে। আমরা যারা দূর দূরান্তে যেতে পারি না, আমরা যারা একেবারে ফাঁকা পরিবেশে, নির্বিড় ফাঁকা পরিবেশে এসে আমরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করি ঘুরতে। আর এই সেই বটগাছ, যে বটগাছকে কেন্দ্র করে যে খলিলের বটতলা নামক স্থান, সেই কেন্দ্রকে সেটাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে এই যে আয়োজন, বিভিন্ন দোকানপাট, বিভিন্ন খাবারের দোকানও দিয়েছে, বিভিন্ন খেলনা সামগ্রী আপনার সোনামণির জন্য কিনে যেতে পারেন। তো আপনারা যারা একটু আনন্দ করতে চান, চিত্ত বিনোদন করতে চান, তারা আপনারা সবাই চলে আসবেন এই খড়ির বটতলা এবং এই প্রাকৃতিক সৌন্দর্য, এই যে মিনি কক্সবাজার, এই কক্সবাজার দেখতে এখানে চলে আসবেন আপনাদের ছেলে মেয়েদের নিয়ে, তাহলে ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।